আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমি এই গ্রাম বাংলার মাঠে চলে আসছি। দেখেন এই পাশে ভুট্টা ক্ষেত, এই পাশে হচ্ছে ধান লাগাবে, মানে কেবল কাদা সম্পূর্ণ করছে। দেখেন কেবল কাদা সম্পূর্ণ করছে, আর এই পাশে ভুট্টা লাগাইছে। দেখেন একই জায়গায় কত রকমের চাষ। দেখেন আপনি, এইটা কিন্তু কেবল কাদা শুরু করছে। দেখেন আমি একটু হাত দিয়ে দেখাই, গ্রাম বাংলার এখনো কি কি করা বাকি আছে জানেন? এইটাই কাদাটা নিবে, বুঝছেন? নেওয়ার পরে এইখানে কিন্তু এখনো কাদা দিয়ে এটা এইভাবে দিবে, আপনাদের দেখাই। এটা এইভাবে দিয়ে আলটা কিন্তু পরিষ্কার করবে, বুঝছেন? তারপরে না হলে এই পানি ধরে রাখার ক্ষমতা আর থাকবে না। আস্তে আস্তে আপনার কি হয়ে যাবে জানেন? এই কাদা নিবে, আমি তো ভালো করে দিতে পারছি না, তারপরে যতটুকু এইভাবে জোরে জোরে মানুষ কাজ করবে, আলগুলো ঠেস দিবে। তারপর এটা মনে করেন যে মনে হয় দুইটা চাষ দিছে, পরে আবার দিবে চাষ। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারলাম না। এটা মনে হয় দুই চাষ দিছে না তিন চাষ দিছে মনে হয়। মানে একটা চাষ করার জন্য প্রথমে তিনটা চাষ দিয়েছে, এরপরে মনে হয় তিন চারটা চাষ দিবে। মোট ছয় সাতটা কমপক্ষে দেওয়া লাগে চাষ। এরপরে আল ঠাস দেবে। তারপরে হচ্ছে আপনার ধান লাগানোর জন্য প্রস্তুত হবে, তারপর বাসুই দিবে। বাসুই দেওয়ার পরে যখন কাদাটা ঠিক, এখন এই যে কাকারে পাইছি অরিজিনাল চাষি এনে হচ্ছে। কাকা, চাষের জন্য কয়টা চাষ দেওয়া লাগে?
এখন আমাদের চাষ জমিতে জমি থেকে চাষ, কোনো জমিতে চার চাষে হয়ে যায়, কোনো জমিতে পাঁচ চাষ লাগে, কোনো জমিতে ছয় চাষ লাগে।
ও যে
চাষের কোনো ইয়ে নেই যে এই কয় চাষ দিতে হবে, এমন কোনো ভিত্তি নেই।
ও আচ্ছা। তো এই যে এখন এই যে জমিটা, এটা কয়টা চাষ দিয়েছে এ পর্যন্ত?
এটা আছে তিনটে চাষ দিয়েছে, আর দুইটো চাষ দিলেই এর জমিটা কমপ্লিট হয়ে যাবে।
ও এর ও আচ্ছা।
আর আমাদের ওই জমিগুলো আমরা দুইটো করে দিয়েছি, আর দুটো করে দিলে আমাদের হয়ে যাবে।
হুম। ও আচ্ছা।
ঠিক আছে?
কারো কোনোটাই চারটা লাগে, মানে সর্বনিম্ন চারটা লাগবেই।
আর কোনোটা চারটে লাগা, হ্যাঁ, ওর নিচে আর হয় না, চারটে নিচে আর হয় না।
হ্যাঁ।
আর হচ্ছে যে জমিগুলো একটু ঘাস টাস থাকে, জমিতে নাঙল ভালো লাগে না, সেই জমিগুলো পাঁচখান থেকে ছয়খান পর্যন্ত চাষ লাগে।
হুম। ও মানে সর্বোচ্চ সাত সাত কান।
না, সাত না, ছয়, বেশি হলে পাঁচটা, তার বেশি আর লাগে না বাকি জমিতে আর কি।
ও তাই। ও তো এরপরে আবার কয়দিনের পরে প্রথম চাষ তিনটে চাষ দেওয়ার পর কয়দিন পরে আবার চাষ দেওয়া লাগে?
ও দেখা যাচ্ছে যে কেউ এক সপ্তাহ রাখে, কেউ আবার দেখা যাচ্ছে যে 3-4 দিন পর ছয় ছয় লাগিয়ে দেয়।
তো এখন তো শীতে চাষ করা অনেক কষ্ট আপনার।
খুব কষ্ট। এখন দেখা যাচ্ছে যে আজকে তো ওই তো বৈশাখ পুজো দিয়েছে, এখন পানি দিয়েছি, আর সকালে আসতে পারলাম না। এই এখন আসামি সকাল মেশিন স্টার্ট দিলাম, দিয়ে এখন দেখা যাচ্ছে যে পানি দিয়ে ঠিক করে রাখবো, হয়তো আল্লাহ যদি ভালো করে আগামী শনিবার, কালকে শনিবার হয়তো কালকে কাদা আমরা শেষ করতে পারি, সব উদ্যমীগুলো কাদা শেষ হয়ে যাবে, তারপরে লাগানো হবে।
ও আচ্ছা। আর এই যে আলির যে ঠেস দেওয়া লাগে, এটা কি কখন দেওয়া লাগে?
হ্যাঁ, ঠেসও দেওয়া লাগবে, ওই যে আলি আলি সব কাদা ঠেস না দিলে তো পানি থাকবে না।
এটা এটা দ্বিতীয়বার চাষ দেওয়ার পর নাকি প্রথম?
এই চাষ শেষ হওয়ার পর ঠেস দিতে হবে।
ও আচ্ছা, বাসুই দেওয়ার পর।
না, বাসু দেওয়ার আগে দিতে হবে, দিয়ে ঠেসের পরে বাসুই হবে, আর কোনো তেমন লাগানো হবে, তাছাড়া কোনো কিছু করা হবে না।
ও, আচ্ছা। আর চাষের কতদিন পরে ধান লাগানো হয়?
শুরু থেকে তো
শুরু থেকে না, মানে মনে করেন যে শেষ চাষের কতদিন পরে লাগানো হয়?
না, ওই ও কোনো ঠিক নেই। দেখা যাচ্ছে যে চাষ আমার আজকে শেষ হয়ে গেল, আলটাই শেষ হয়ে গেল, তারপর দিনকে লাগিয়ে দিলাম। আবার দেখা যাচ্ছে দুদিন পরেও দেরিও হতে পারে, হয়তো ঠেস ঠেস হইলো না, জোন ঠিক হইলো না, জোন পাওয়া গেল না, দুদিন থাকলো, তারপর রোয়া হইলো।
ও আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা। তাই। এই যে কাকার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শুনলাম। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।